প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতাম তরন্তি তে। হে অর্জুন, এই মায়া দেবী স্বরূপ, গুণময়ী এবং অদম্য শক্তি সম্পন্ন। যারা আমার কাছে আসে তারা কেবল এই মায়া পেরিয়ে আমার আত্মার সান্নিধ্যে পৌঁছায়। দৈবী মানে দেবত্বপূর্ণ বা স্বভাবগত বা ঈশ্বর প্রদত্ত। ইয়েষা মানে এই, গুণময়ী মানে গুণ সমৃদ্ধ বা শক্তিশালী, মম মানে আমার, মায়া মানে জগৎকে আবৃত করা ভ্রান্তি বা বিভ্রান্তির শক্তি, দূরত্বয়া মানে অদম্য অব্যাহতি বা অতিক্রম করা কঠিন, মাম মানে আমাকে, এব মানে একমাত্র, যে মানে যারা, প্রপদ্যন্তে মানে শরণাগত হয় বা কাছে আসে, মায়া মানে ভ্রান্তি বা আবরণ, এতাম মানে এই, তরন্তি মানে অতিক্রম করে বা পার হয়, তে মানে সেই। এই শ্লোকে শ্রীকৃষ্ণ জানাচ্ছেন যে মায়া একটা জগতের আবরণ, মানুষকে বিভ্রান্তি ও ভ্রান্তিতে রাখে, এক ধরনের দেবত্বপূর্ণ শক্তি। এটি গুণময়ী এবং অপরাজেয়। অর্থাৎ মায়া কেবল নরকের কাজ নয়, বরং ঈশ্বরের সৃষ্ট শক্তি যা জীবকে আবৃত করে রাখে। শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেন, এই মায়া অতিক্রম করা কঠিন। সাধারণভাবে মানুষ মায়ার আবরণে আবদ্ধ থাকে। জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ, কাম, ক্রোধ এইসব মায়ার দ্বারা পরিচালিত হয়। এই অবস্থায় মানুষ পরম সত্যকে চিনতে পারে না। কিন্তু যারা ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভক্তি ও আত্মসমর্পণ নিয়ে তাঁর কাছে আসে, তারা কেবল মায়াকে অতিক্রম করতে পারে। এই শ্লোক আমাদের শেখায় যে ঈশ্বরের নিকট যাওয়া মানে শুধু ভক্তি নয়, বরং নিজের সমস্ত আবরণ, অহংকার ও বিভ্রান্তি ত্যাগ করা। মায়ার এই প্রকৃতি মানুষের স্বাধীনতা সীমিত করে না, বরং যারা সত্যিকারের সাধনা করে তারা সেই শক্তিকে অতিক্রম করে মুক্তি লাভ করে। এখানে লক্ষ্য করা যায়, শ্রীকৃষ্ণ মায়াকে শত্রু হিসাবে দেখাচ্ছেন না, বরং এটি একটি দেবত্বপূর্ণ পরীক্ষার শক্তি।
এই শ্লোকটি ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের কেন্দ্রীয় অংশ। পূর্ববর্তী শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ নিজের সর্বব্যাপী উপস্থিতি, জীবনের শক্তি এবং তিন গুণের প্রভাব প্রকাশ করেছেন। এখানে তিনি অর্জুনকে জানাচ্ছেন যে মায়া অর্থাৎ জগৎকে আবৃতকারী শক্তি অত্যন্ত শক্তিশালী এবং ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন। অর্জুনকে বোঝানো হচ্ছে, যিনি ভক্তি, জ্ঞান এবং ধ্যানের মাধ্যমে ঈশ্বরের নিকটস্থ হন, তারা মায়ার আবরণ ছাড়িয়ে প্রকৃত মুক্তি লাভ করে। এই শ্লোক দ্বারা আত্মার স্বাধীনতা ও ঈশ্বরের অমোঘ শক্তির সঙ্গে সম্পর্ক প্রকাশিত হয়েছে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে মায়া অর্থাৎ জগতের আবরণ জীবনকে বিভ্রান্ত করে। এটি শক্তিশালী হলেও ঈশ্বরের একটি অংশ, তাই এটিকে শত্রু বা ভয়ঙ্কর হিসাবে দেখার দরকার নেই, বরং এটি অতিক্রমের পথ খুঁজতে হবে। আমরা আরও শিখতে পারি যে মায়ার প্রভাবে যদি আমরা বিভ্রান্ত হই, তাহলে ঈশ্বরের সান্নিধ্য একমাত্র মুক্তির পথ। সত্যিকারের ভক্তি, ধ্যান ও আত্মসমর্পণ নিয়ে মায়াকে অতিক্রম করা সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, মায়া শক্তিশালী হলেও ঈশ্বরের কাছে সমস্ত বাধা অতিক্রমযোগ্য। যারা ভক্তি ও জ্ঞানের মাধ্যমে ঈশ্বরের কাছে শরণাগতি করে, তারা মায়ার আবরণে আটকে না থেকে চিরন্তন সত্যের সান্নিধ্যে পৌঁছায়। ন মাম দুষ্কৃতিনো মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধমাঃ মায়য়াপহৃত জ্ঞানা আসুরম ভাবমাশ্রিতাঃ। হে অর্জুন, দুষ্টকর্মী ও মূঢ় মানুষেরা আমাকে স্মরণ করে না। যারা মায়ার দ্বারা অজ্ঞ এবং দুষ্ট প্রকৃতির, তারা আসুরিকভাবে আমার প্রতি ভরসা রাখে। ন মানে নয়, মাং আমাকে, দুষ্কৃতিং মানে দুষ্টকর্মী, মূঢ়া মানে অজ্ঞ বা বুদ্ধিহীন, প্রপদ্যন্তে মানে শরণাগতি করে, নরাধমা মানে সর্বনিম্ন মানুষ বা অধম মানুষ, মায়া মানে বিভ্রান্তি বা ভ্রান্ত শক্তি, অপহৃত মানে কেড়ে নেওয়া, অধিষ্ঠিত নয়, জ্ঞানা মানে জ্ঞান বা বোধ, আসুরং মানে অসুর কুলীয় বা দুষ্ট ও অজ্ঞ, ভাবমা মানে ভরসা বা নির্ভরতা, আশ্রিতা মানে অবলম্বিত বা নির্ভরশীল। এই শ্লোকে শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে জানাচ্ছেন যে মূঢ় ও দুষ্ট মানুষেরা কখনো তাকে স্মরণ করে না।
যারা দুষ্ট কর্মে লিপ্ত, কুক্ষিপ্ত ও অহংকারী, তারা ঈশ্বরের সান্নিধ্য বুঝতে পারে না। তাদের অন্তরে অজ্ঞতার আবরণ বিরাজমান, যা শাস্ত্রিকভাবে মায়া দ্বারা আচ্ছন্ন। শ্রীকৃষ্ণ আরও বলেন, যারা মায়ায় অজ্ঞ ও দুষ্ট প্রকৃতির, তারা ঈশ্বরের প্রতি আসুরিক ভাবাপন্ন হয়ে ভরসা রাখে। অর্থাৎ তারা বুঝতে পারে না যে ঈশ্বর কখনো দুষ্ট বা অসুর দ্বারা প্রভাবিত হন না, বরং তাদের ঈশ্বরের কাছে আসার চেষ্টা ব্যর্থ হয়। মায়াপহৃত জ্ঞানা শব্দটি নির্দেশ করে যে দুষ্ট ও অজ্ঞ মানুষ ঈশ্বরের প্রকৃত জ্ঞান থেকে দূরে থাকে। তারা নিজেদের সীমিত অভিজ্ঞতা ও ভুল ধ্যানের মধ্যে আটকে থাকে। তাই শ্রীকৃষ্ণ জানাচ্ছেন, আসুরকুলীয় ভাব এবং মায়ার দ্বারা বিভ্রান্ত মানুষ কখনো পরম সত্যের সান্নিধ্যে পৌঁছায় না। এই শ্লোকটি ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের কেন্দ্রীয় অংশ। পূর্ববর্তী শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ তাঁর সর্বব্যাপী উপস্থিতি, মায়া ও ঈশ্বরের শক্তি ব্যাখ্যা করেছেন। এখানে তিনি মানুষের নৈতিক ও বুদ্ধিবৃত্তিক যোগ্যতা অনুযায়ী ঈশ্বরের সান্নিধ্যের যোগ্যতা দেখিয়েছেন। অর্জুনকে বোঝানো হয়েছে, শুদ্ধ চিন্তা, জ্ঞান ও ধর্মমাফিক আচরণ ছাড়া কেউ ঈশ্বরের কাছে আসতে পারে না। মূঢ়তা ও দুষ্ট প্রকৃতির মধ্যে লিপ্ত থাকা মানুষ কখনো ঈশ্বরকে উপলব্ধি করতে সক্ষম নয়। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শেখায় যে ঈশ্বরের কাছে আসার জন্যে নৈতিকতা ও জ্ঞান অপরিহার্য। শুধু আকাঙ্ক্ষা বা বাহ্যিক প্রচেষ্টা যথেষ্ট নয়। আমরা আরও শিখতে পারি যে দুষ্ট ও অজ্ঞ মানুষের আত্মসমর্পণ কখনো কার্যকর হয় না। মায়ার দ্বারা বিভ্রান্ত থাকা মানুষ ঈশ্বরের সত্য উপলব্ধি করতে পারে না। সবচেয়ে গভীর শিক্ষা হল শুদ্ধ চিন্তা, সততা এবং জ্ঞান অর্জন ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছানোর পথ। এই শ্লোক আমাদের স্মরণ করিয়ে দেয় যে পরম সত্যের দিকে যাত্রা সবসময় বুদ্ধিমান ও ধর্মপরায়ণ ব্যক্তিরাই সম্পন্ন করতে পারে।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।